তেল ছাড়া টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করব আজকে। একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যারা কখনো কোনোদিন আমের আচার তৈরি করেনি তারাও তৈরি করতে পারবে অনায়াসে। ভীষণ মজার একটি আমের আচারের রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচার বানানোর জন্য এখানে কাঁচা আম নিয়েছি। তো আমগুলো আমি প্রথমেই ধুয়ে নিয়েছি। তো আমি যেই পরিমাণে আমের আচার তৈরি করব আমি সেই পরিমাণে আম নিয়েছি। তো আমগুলো আমি প্রথমে একটি পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেই আম দিয়ে আচার বানাবেন অবশ্যই চেষ্টা করবেন আমগুলো যেন কাঁচা হয়। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে আনার সাথে সাথে আমগুলো কাঁচা অবস্থায় নরম হয়ে যায়। এরকম আম দিয়ে কিন্তু অবশ্যই আচার বানাবেন না। আর অবশ্যই খেয়াল রাখবেন আমের ভেতরে আটি যেন শক্ত থাকে, আর শক্ত আটিওয়ালা আম দিয়েই কিন্তু আচার বানাতে হয়, এটা তো আমরা সবাই কেটে নেওয়ার জন্য প্রথমে ছুরি দিয়ে একটু চেষ্টা করেছিলাম। তো যেহেতু আমের ভেতরটা অনেক শক্ত হয়ে গেছে, তো ছুরি দিয়ে আমি কাটতে আর সাহস পাইনি, তাই আমি বটি দিয়ে এভাবে চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। তো আজকে আমি যেভাবে আমের আচারটা তৈরি করব সেভাবে আচার বানাতে এভাবেই চিকন চিকন পাতলা করে কেটে নিতে হবে। আপনারা তো দেখেই বুঝে গিয়েছেন। তো এখানে আমি প্রথমেই স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর চিনি দিয়েছি স্বাদ মতো। চিনি কিন্তু অবশ্যই কম বেশি করে নিতে পারবেন টেস্ট অনুযায়ী, বা অনেক সময় দেখা যায় যে আম বেশি টক হয় বা একটু মিষ্টি থাকে, সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। তো এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আমরা কিন্তু শুকনা মরিচ টেলে তারপরে ব্যবহার করব, তবে এখানে লাল মরিচের গুঁড়াটাই একটু পরিমাণে বেশি অ্যাড করবেন, শুকনো মরিচের গুঁড়া কম দেবেন। কারণ লাল মরিচের গুঁড়া বেশি অ্যাড করলে কিন্তু আমের কালার, আচারের কালারটা সুন্দর আসবে। তারপরে হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখন সব কিছু ভালো মতো করে আমি একটু মেখে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার মতো। আর 1 ঘন্টা ঢেকে রাখলেই কিন্তু আমটা আচারের জন্য একদম রেডি হয়ে যাবে। আচার বানানোর জন্য আম রেডি হতে হতে এখানে আমি আচারের জন্য মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ মেথি, হাফ টেবিল চামচ কালি জিরা, 1 টেবিল চামচ সাদা সরিষা ও হাফ টেবিল চামচ কালো সরিষা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 5-7টা এলাচ। তো এলাচের ঘ্রাণটাও কিন্তু খুব ভালো লাগে। তো অন্য কোনো মশলা আমি নেইনি, গরম মশলার মধ্যে শুধু এলাচি নিয়েছি। আর নিয়েছি শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলো আমি আলাদা ভেজে নিব। তো দেখুন এরই মধ্যে কিন্তু আম থেকেও চিনি গলে অনেক পানি বের হয়ে এসেছে। তো আমি ভালো মতো করে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে হলুদ আর লাল মরিচের গুঁড়া খুব ভালো মতো করে আমের সাথে মিশে যায়। এরপরে চুলার উপরে প্যান দিয়ে প্যানের মধ্যে সবটুকু আমি ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি একটু লো আঁচে রান্না করে নেব 5 থেকে 7 মিনিটের মতো। তো তারপরে আবারও একটু ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প আঁচেই এই মুহূর্তে রান্না করব, একদম চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। লো আঁচে আচার রান্না করে নিলে কিন্তু আচারের কালার সুন্দর আসে। আচার বানাতে বানাতে আবার আম মাখাও খেতে মন চাইলো, এজন্য আম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। চিনি, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি করে আম মাখা বানিয়ে নিয়েছি। আমের দিনে আম ছাড়া আর জীবনে কি আছে বলেন? এই কারণে আমের দিনে যেভাবে পারেন শুধু আম খাবেন। যাই হোক, আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি আর মশলাগুলো হালকা ভেজে নিয়েছি। যখন ঘ্রাণ বের হয়ে আসবে কিন্তু তাওয়া থেকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু মশলাগুলো পুড়ে তিতা লাগবে।
তখন তো
মশলা ভাজা শেষ, এখন আমি পাটায় গুঁড়া করে নেব। আর এদিকে কিন্তু আমটাও অনেকটা গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো আমি ভালো মতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু একদম ভেঙে ফেলা যাবে না, তো দেখতেই তো পাচ্ছেন অনেকটা কিন্তু আস্ত রয়েছে, এই কারণে অবশ্যই আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর আমি একটি তেজপাতা চিকন করে কেটে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি চিনি টেস্ট করে নিয়েছিলাম, মানে মিষ্টিটা আচারের টেস্ট করে নিয়েছিলাম, আরও একটু চিনি লাগতো। তো এখানে আবার আমি 1/3 কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। এখন খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আর আমের আচার ঢাকতে যাব না, কারণ আমটাও কিন্তু যথেষ্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা ছাড়াই 10 মিনিটের মতো লো আঁচে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যেই মশলাটা গুঁড়া করে নিয়েছি ভেজে, সেই মশলার হাফ টেবিল চামচের মতো দিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ থেকে একটু কম। যে শুকনো মরিচ ভেজেছিলাম সেটা গুঁড়া করে আমি দিয়ে দিয়েছি। তো এখানে মশলা আরও একটু দিয়ে দিয়েছিলাম, যে মশলাটা ভেজে রেখেছিলাম দানা মশলা। তো সব কিছু দিয়ে আবার ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো নাড়াচাড়া করার পরে আমি চুলাটা এখনই অফ করে দিব। তো অফ করা চুলায় আবার আমি 5 মিনিটের মতো একটু রেখেছিলাম। আমের আচার বানানোর সাথে সাথে একদম চুলা থেকে নামিয়ে ফেলবেন না, গরম চুলার উপরে একটু রেখে দিবেন। তো দেখুন আমি টেস্ট করে নিলাম, লবণ, চিনি, টক একদম সব কিছুই পারফেক্ট, ভীষণ মজার হয়েছে। কিন্তু প্রত্যেক বছর আমের সিজনে আমি কয়েক রকমের আমের আচারের ট্রাই করি, এই কারণে দেখা যায় যে অল্প পরিমাণেই বানাই।
সেরকম।
সেরকমই এই আচারটাও আমি অল্প পরিমাণেই বানিয়েছি, কিন্তু বানানোর পরে যে টেস্ট করলাম এতটা মজা হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এই আচারটা এতটা মজার হবে। এজন্যই সংরক্ষণ আর করব কি, যেদিন বানিয়েছি সেদিনই অর্ধেকের বেশি আচার শেষ। তো আপনাদের বলবো, আপনারা যারা এই রেসিপিটি ট্রাই করে আচার বানাবেন তারা কিন্তু অবশ্যই বেশি পরিমাণে বানাবেন, আর বেশি পরিমাণ বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। তবে হ্যাঁ, আমি যেভাবে বানিয়েছি ঠিক এভাবেই যদি বানিয়ে নেন, অন্য কোনো মশলা অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু আচারের স্বাদ নষ্ট হয়ে যাবে। কারণ প্রত্যেকটা আচারের রেসিপি কিন্তু আলাদা আলাদা হয় আর টেস্টও আলাদা হয়। এই আচারটা এভাবে বানালেই ভীষণ মজার হয় খেতে। আর দেখেই তো বুঝতে পারছেন যেমন সুন্দর কালার এসেছে তেমন মজার হয়েছে খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমি তো বলবো আজই আমের আচারের এই রেসিপিটি ট্রাই করুন, সবাই পছন্দ করবে। আল্লাহ হাফেজ।